নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে লাল নোটে শাক, উচ্ছে আলুর চচ্চড়ির রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। বাজার থেকে কিনে আনা লাল নোটে শাক নিয়েছি এক আঁটি পরিমাণ। শাকটাকে প্রথমে বেছে নিয়ে কেটে নেব বটির সাহায্যে। আপনারা ইচ্ছা করলে এই কাজটি ছুরির সাহায্যেও করতে পারেন। লাল নোটে শাকটার সাথে সাথে এখানে উচ্ছে আর আলুটাকেও সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। লাল শাকটাকে কেটে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সমস্ত সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে মাছের ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। এক চামচ পরিমাণ রাঁধুনি মশলা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। এরপর মাছের ডিমটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছের ডিমটাকে ভালো করে ভেজে নেব। মাছের ডিমের সাথে সাথে এখানে মাছের পটকাটাকেও দিয়ে দিলাম একটু ফাটিয়ে। এরপর দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভেজে নেব। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা আলু এবং উচ্ছেটাকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এরপর মাছের ডিমের সাথে সমস্ত সবজিকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। এরপর উল্টিয়ে পাল্টিয়ে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবজিগুলো একটু নরম হয়ে আসলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাল নোটে শাকটাকে কড়াইয়ের মধ্যে এরপর দিয়ে দিলাম।
শাকটাকে কড়াইয়ের মধ্যে দেওয়ার পর সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে এইভাবে সমস্ত উপকরণকে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব সাধারণভাবে তৈরি এই চচ্চড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। চচ্চড়ির রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে আসলে উপর থেকে ছড়িয়ে দিলাম দুই চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল মাছের ডিম দিয়ে লাল নোটে শাক উচ্ছে আলুর চচ্চড়ির রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।